নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
ये नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম অন্ধ কানাই। আগে আমি ভালোই ছিলাম, কিন্তু আমি অন্ধ হয়ে যাওয়ার পর, আমার দুটো চোখ নষ্ট হয়ে যাওয়ার পর সবাই আমাকে অন্ধ কানাই বলেই ডাকে।
कितने साल के?
আমার বয়স তো বেশি না ম্যাডাম, ওই 28-30 হবে।
अच्छा,
কিন্তু আমাকে দেখে মনে হয় যে অনেকটাই বয়স হয়েছে আমার, কিন্তু আমার খুব বেশি বয়স হয়নি, আমার ওই 28-30 মতোই বয়স হবে।
ये पोटली में क्या?
আমার এই পুটলিতে স্যার ম্যাডাম তেমন কিছুই নেই, কিছু খাওয়ার শুকনো জিনিস আছে, এই যেমন চিড়ে ভাজা, রুটি, লাড্ডু, এইসব আমি যেটা খেয়ে দিন কাটাই। ভাত তো খেতে পারি না, কেননা আমার কাছে তো টাকা নেই, সেই জন্য এই যে যা দেয় শুকনো খাবার টাবার, কেউ যদি ফেলে দেয় সেটা আমি তো দেখতে পাই না, তখন আমাকে বলে যে এখানে এই খাবারটা ফেলে দিয়েছি, নিয়ে নাও। তখন আমি নিয়ে এই পুটলিতেই রাখি, সে খাবার আছে আর আমার কিছু ছেঁড়া জামা কাপড় আছে।
अरे बाप, कहाँ से हैं आप?
ओ गॉड,
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেকটাই দূর, সেই কলকাতা থেকে, খুব কষ্ট করে স্যার ম্যাডাম আজকে আমি এই Idol মঞ্চে এসেছি। আমার খুবই ইচ্ছে ছিল এই Idol মঞ্চে আসার অনেক আগে থাকতেই, কিন্তু আমি পরিস্থিতির চাপে আসতে পারিনি। কেননা এখানে আসার জন্য তো আমার কলকাতা থেকে আসার জন্য অনেক টাকা লাগতো। তাই আমি স্যার ম্যাডাম গান গেয়ে আস্তে আস্তে ভিক্ষা করে আমি কিছু টাকা জমিয়ে আজকে অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে এই Idol মঞ্চে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো আপনাদের স্যার ম্যাডাম, এই অন্ধকে কে কাজ দেবে? আমি তো দুই চোখেই দেখতে পাই না, কোনো রকম এই লাঠির সাহায্যে আমি চলি। এই লাঠি কিন্তু আমাকে সব জায়গায় নিয়ে যেতে সাহায্য করে।
তাই আমার মতো অন্ধকে কেই বা কাজ দেবে? আমি তো চোখেই দেখতে পাই না। যদি কোনো কাজ করতে যাই সেটা তো দেখে তারপরে করতে হবে, আমি তো চোখেই দেখতে পাই না। তাই আমি স্যার ম্যাডাম ওই কানে গান শুনি, শুনে শুনেই আমি গান মুখস্থ করি এবং সেটাই রাস্তাঘাটে গাই, গেয়ে ইনকাম করি। তেমন আর কোনো কাজই করি না। আর কাজের কথা বলে আমাকে একটু লজ্জা দেবেন না, কারণ কাজের কথা বললে আমার খুবই লজ্জা লাগে। তাই স্যার ম্যাডাম বলছি, কাজের কথা আমাকে দয়া করে আর বলবেন না।
बिल्कुल।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদের একটি গান শোনানোর জন্য। খুবই দুঃখের গান, কষ্টের গান, শুনলে আপনারাও কাঁদতে বাধ্য হবেন, এতটাই কষ্টের গান। কিন্তু স্যার ম্যাডাম গানটি গাওয়ার আগে আমি আপনাদের আমার জীবন সম্পর্কে কিছু বলতে চাই। এই অন্ধ আমি কি করে হলাম? আমার তো একটা সময় দুটো চোখই ভালো ছিল, আমি বেশ সুস্থ সবল মানুষ ছিলাম, কাজ করে খাচ্ছিলাম। কি করে আমি অন্ধ হলাম সেই গল্পই আমি আপনাদের বলবো।
बहुत सही बात, बहुत सही।
স্যার ম্যাডাম, আমার যখন বয়স ছিল 22, 23 কি 24, তখন থেকেই আমি কিন্তু মানে তার আগে থাকতেই আমি একটি গাড়ির শোরুমে কাজ করতাম এবং সেখানে গাড়ি সারানো, গাড়ি ধোয়া মোছা সব রকম কাজই আমি করতাম। আর আমি ভালো কাজ জানতাম, তাই মালিক আমাকে কখনো ছাড়েনি। আমি সেই ছোটবেলা থেকে ওই গ্যারেজেই কাজ করতাম।
अरे हाँ।
এরপর হঠাৎ একদিন স্যার ম্যাডাম, আমি যে মেয়েটিকে ভালোবাসতাম, যার জন্য আজ আমি অন্ধ, সেই মেয়েটি এসেছিল আমাদের শোরুমে গাড়ি ঠিক করাতে। তখন মালিক আমাকে বলল যে কানাই, গিয়ে দেখ তো যে একটি ম্যাডাম এসেছে গাড়ি নিয়ে, গাড়িটার কি সমস্যা হয়েছে। তখন আমি গেলাম এবং ম্যাডামকে জিজ্ঞাসা করলাম যে ম্যাডাম আপনার গাড়ির কি সমস্যা? তখন ম্যাডাম বলছিল যে স্টার্ট নিচ্ছে না। তখন আমি জিজ্ঞাসা করলাম যে কখন থেকে? বললো সকাল থেকে স্টার্ট নিচ্ছে না। বললাম ঠিক আছে ম্যাডাম, আপনি গিয়ে বসুন, আমি দেখে দিচ্ছি। এই কথা বলে সেই মেয়েটি আমার দিকে একটু মুচকি হেসে তাকিয়ে চলে গেল। আমিও কিছু বুঝতে না পারে গাড়িটা সারাতে লাগলাম। এরপর ম্যাডাম কিছুক্ষণ বসেছিল, প্রায় ঘন্টাখানেক পর ম্যাডামের গাড়ি ঠিক হয়ে যায় এবং আমি গিয়ে ম্যাডামকে বলি যে ম্যাডাম আপনার গাড়ি ঠিক হয়ে গেছে। তখন ম্যাডাম এসে দেখে বলল হ্যাঁ সত্যি আমার গাড়ি ঠিক হয়ে গেছে বলে আমাকে আমার হাতটি ধরে আমাকে বলল অনেক ধন্যবাদ তোমাকে। তখন আমি হাতটা এক ঝটকায় সরিয়ে নিলাম, কিন্তু ম্যাডাম সে হাত আমার ধরেই ছিল জোর করে। আমি তখন সেখান থেকে চলে যাই এবং মালিককে বলি যে ম্যাডামের গাড়ি সারানো হয়ে গেছে। তখন হয়তো ম্যাডাম টাকা পয়সা দিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু এরপর সেই মেয়েটি প্রায় দিন এসে একটা না একটা বাহানায় গ্যারেজে এসে বসে থাকতো যে গাড়ি এটা খারাপ হয়েছে, ওইটা খারাপ হয়েছে, স্টার্ট হচ্ছে না, নানা রকম অজুহাত দিয়ে বসে থাকতো।
আর আমি সেটাই ঠিক করতাম, কিন্তু কোনো দোষ খুঁজে পেতাম না গাড়ির। তারপরেই আমার সঙ্গে সেই মেয়েটির আস্তে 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 কথাবার্তা হয়, তারপরে আমাদের দুজনের মধ্যে প্রেম হয়ে ওঠে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं।
তো স্যার ম্যাডাম, আমি যেই গ্যারেজে কাজ করতাম সেখান থেকে আমি ভালোই টাকা ইনকাম করতাম, মালিক আমাকে ভালোই টাকা দিত, যেহেতু আমি সব কাজ জানি সেই জন্যই। এরপর সে মেয়েটি আমাকে, যেহেতু মেয়েটির সঙ্গে আমার ভালো পরিচয় হয়ে যায়, সেই মেয়েটি আমাকে বলে যে চলো কোথাও গিয়ে ঘুরে আসি। তখন আমি আর সেই মেয়েটি একদিন প্ল্যান করে চলে গেলাম ঘুরতে। তো আমরা এরকম হাই রোড দিয়ে যাচ্ছিলাম, তখন একটি গাড়ি সামনের থেকে এসে, একটি বড় ট্রাক সামনের থেকে এসে আমাদের ধাক্কা মেরে দেয়। এবং যেহেতু আমি গাড়িটা চালাচ্ছিলাম, আমার খুব জোরে লাগে মাথায়। আমি গাড়ির থেকে সেই দুমড়ে মুচকে পুরো ভেঙে চুরে বাইরে গিয়ে পড়ি। তারপরে তো আমার কোনো জ্ঞান ছিল না, কিন্তু যখন আমার জ্ঞান ফিরলো হসপিটালে, তখন আমি দেখি যে আমার মাথায় ব্যান্ডেজ করা, গায়ে হাত পায়ে ব্যান্ডেজ করা। তখন আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে আমার কি হয়েছে, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? তখন ডাক্তার বলল যে তোমার মাথায় খুব চোট লেগেছে, যার কারণে তোমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। তখন আমি ডাক্তারকে বললাম এই চোখ কি আর ঠিক হবে না? তখন ডাক্তার বললো অবশ্যই ঠিক হবে, কিন্তু প্রচুর টাকা লাগবে।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তখন আমি সেই মেয়েটিকে বলেছিলাম যে তুমি আমার চোখ দুটোর ব্যবস্থা করো যেভাবেই হোক। তখন সেই মেয়েটি আমার কোনো কথা শুনলো না। যেহেতু আমি আর ইনকাম করতে পারছিলাম না, সেহেতু আর মেয়েটি বা কথা শুনবে কেন, আমার কাছে তো আর টাকা পয়সা নেই। সে মেয়েটি আমাকে তখন সেই মুহূর্তে ছেড়ে চলে যায়। তখন আমি কি করব বুঝতে না পেরে, কেননা এখন তো আমার কাছে কোনো কাজও নেই, কিছুই নেই, টাকা পয়সাও নেই, আমি কি করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। তাই আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াতে থাকলাম। কিন্তু এর আগে আমার যেখানে কাজ করতাম আমি, সেই মালিক আমাকে বলেছিল যে মেয়েটির সঙ্গে কথা বলিস না, মেয়েটি কিন্তু খুব খারাপ, সবার টাকা পয়সা খেয়ে তাদের ছেড়ে দেয়। তখন আমি মালিকের কথা বিশ্বাস করিনি। তখন যদি বিশ্বাস করতাম আজকে হয়তো আমার এই দিন দেখতে হতো না। তাই বলে যে সবসময় বড়দের কথা শুনে চলা উচিত। তো স্যার ম্যাডাম, এখন আর আমার কিছু করার নেই, যেহেতু আমার কাছে আর টাকা নেই, তাই আমার কেউ নেই, ভালোবাসার লোকও নেই। কিন্তু আমি একদিন রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন সেই মেয়েটি গলা আমি শুনতে পাই যে হয়তো পাশে কোথাও দাঁড়িয়ে কথা বলছে। আমি এই লাঠির সাহায্যে কোনো রকম এদিক ওদিক করে সেই দিকটায় গেলাম যে দিকটায় মেয়েটি দাঁড়িয়ে কথা বলছিল। তখন আমি সেই মেয়েটিকে গিয়ে বললাম যে তুমি এতটা নিষ্ঠুর হতে পারলে যে আমাকে ছেড়ে চলে আসলে। তখন মেয়েটি কোনো কথা বললো না। কিছুক্ষণ আমার কথা শোনার পর সেই মেয়েটি সেখান থেকে চলে যায়। আমি নিরুপায়, আমি আর কি করব, আমিও সেখান থেকে চলে গিয়ে অন্য জায়গায় মানে অন্য গ্রামে ঢুকে যাই, গিয়ে সেখানে গিয়ে ভিক্ষা করতে থাকি এবং গান শোনাতে থাকি। এই করেই স্যার ম্যাডাম আমি আজকে এখানে এসে পৌঁছেছি। এই হলো আমার সেই অন্ধ হওয়ার কাহিনী।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
তো স্যার ম্যাডাম, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने,
তো স্যার ম্যাডাম, এখন আমি গান গাইবো যে তোর মন থেকে আমাকে ডিলিট করে দিস, এই ধরনেরই একটি দুঃখের গান। শুনুন, খুবই ভালো গান, খুবই ভালো লাগবে।
That's beautiful song.
क्या बात है, वाह,
चलिए जरूर सुन।
আর আমার এই গান যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দেবেন যে যে দেখছেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আমার এই গানে কোনো ভুল হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন।
बिल्कुल, बिल्कुल।
তো স্যার ম্যাডাম, আমি এই ইন্ডিয়ান Idol মঞ্চে আমি আমার স্বপ্ন পূরণের জন্য এসেছি, তাই আপনারা আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর অনেক ধন্যবাদ আমার এই গানটি শোনার জন্য। আর আমি এখন গান শুরু করছি। আমার সবাইকে নমস্কার।
बहुत सही।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो।
लेकिन
আর বিরক্ত, আর বিরক্ত করব না রে তোর ফোনেতে, ডিলেট করে দিস আমায় তোর মন থেকে। আর বিরক্ত করব না রে তোর ফোনেতে, ডিলেট করে দিস আমায় তোর মন থেকে। অনেক ইচ্ছে বদলে গেল এক নিমেষে, অনেক ইচ্ছে বদলে গেল ও Sathi রে, ডিলেট করে দিস আমায় তোর মন থেকে, মুছে ফেলে দিস আমায় তোর মন থেকে।
স্বপ্নগুলো জ্যোৎস্না রাতে কত যে গান শোনায়, হঠাৎ করে বলবে না কেউ ভালোবাসো আমায়। ও স্বপ্নগুলো জ্যোৎস্না রাতে কত যে গান শোনায়, হঠাৎ করে বলবে না কেউ ভালোবাসো আমায়। আর কোনো দিন বাজবে না ফোন ও Sathi রে, আর কোনো দিন বাজবে না ফোন তোর নামেতে। ডিলেট করে দিস আমায় তোর মন থেকে, মুছে ফেলে দিস আমায় তোর মন থেকে। বলেছিলি আমায় যেদিন সাজবি বরের সাজে, বউ হয়ে থাকিবি বসে সকল জনার মাঝে। ও বলেছিলি আমায় যেদিন সাজবি বরের সাজে, বউ হয়ে থাকিবি বসে সকল জনার মাঝে। তোর ফাঁকা সিথি রঙিন হবে অন্য ছেলের হাতে, তুই ফিরে এসে দেখবি আমায় চলছি চিতাতে। ডিলেট করে দিস আমায় তোর মন থেকে, মুছে ফেলে দিস আমায় তোর মন থেকে। আর বিরক্ত করব না রে তোর ফোনেতে, ডিলেট করে দিস আমায় তোর মন থেকে। অনেক ইচ্ছে বদলে গেল এক নিমেষে, অনেক ইচ্ছে বদলে গেল ও Sathi রে, ডিলিট করে দিস আমায় তোর মন থেকে, মুছে ফেলে দিস আমায় তোর মন থেকে। ডিলিট করে দিস আমায় তোর মন থেকে, মুছে ফেলে দিস আমায় তোর মন থেকে। ডিলিট করে দিস আমায় তোর মন থেকে, মুছে ফেলে দিস আমায় তোর মন থেকে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन Idol बनेगा पता नहीं, लेकिन इंडियन Idol 11 तो बन चुका है तुम्हारी आवाज।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.